আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চাঁদ রাত, ঈদ মোবারক সবাইকে। এখন সন্ধ্যার পর প্রায় 7:30টার মতো বাজে। তো এখন একটু বের হচ্ছি, ঘুরতে যাব, ঘোরাঘুরি করে এসে তারপর কাজ শুরু করব, রান্নাবান্না। বের হচ্ছি, একটু ঘুরে ফিরে আসি, তারপর এসে অনেক রাত পর্যন্ত কাজ করব। তো এটাই। অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কোথায় যাচ্ছি আর চাঁদ রাত দেখি।
তো সন্ধ্যায় আমি বের হওয়ার আগে আমি কিছু বাজার অর্ডার করেছিলাম, যেগুলো আমার আসার কথা ছিল হচ্ছে সকালে 10টা থেকে 11টায়। সেই বাজার এসেছে আমার সন্ধ্যা 7টায়। সো যাই হোক, আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তো বাজারগুলো আমি সব ঠিকঠাক করে রেখে তারপর বের হচ্ছি। তারপর আমরা বের হয়ে চলে গেলাম হারফিতে। তো এখানে একটা আইসক্রিমের অফার ছিল, ওনাদের এই আইসক্রিমটা নাকি অনেক মজার। তো রওনাক বলছিল বারবার, তাই রওনাককে নিয়ে এখানে চলে এলাম। এখানে অনেক মানুষ ছিল, অনেক ভিড়, অনেক নয়েজ। রওনাক আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দুষ্টুমি করছিলাম। ও কখনোই কোনো ভিডিও বা কোনো পিকচার কিছুই করতে চায় না। সো আমি লুকিয়ে লুকিয়ে যতটুকু করি অতটুকুই আসলে করা থাকে। লুকিয়ে করে ফেললে যখন ভিডিওতে দেখে যে আমি শেয়ার করেছি, তখন আর কিছু বলে না। সো যাই হোক, আমরা ফুডটা অর্ডার করে এখানে ওয়েট করছিলাম। আমরা উপরে বসেছি, নিচে একদমই মানে জায়গা তো ছিলই না, আরও অনেক নয়েজ ছিল। তো এই তো সেই আইসক্রিম, যে আইসক্রিমের জন্য আসলে রওনাকের আশা। আমরা প্রায় সময় এভাবে ঘুরে বেড়াই, ভালোই লাগে। তো ভাবলাম চাঁদ রাতটাও ঠিক এভাবেই একটু আনন্দ করি। রান্না বান্না অনেক কাজ আছে, তারপরেও একটু সময়ের জন্য বের হলাম। আর এখানে চিকেন স্ট্রিপস নিয়েছিল, তো এটারও টেস্ট ভালো। এখান থেকে সোজা চলে গেলাম আম্মুর বাসায়, যে দেখি রান্না বান্না চলছে। ঈদের দিনের রোস্টের জন্য চিকেনগুলো ভেজে রেখেছে, তো আমি কিছুটা শ্যুট নিয়ে নিলাম। আর এই যে কাবাব তৈরি করছে, এগুলো কিন্তু আমার বড় বোনই রান্না করছে, আম্মুও সাথে হেল্প করছে। তো অনেকগুলো কাবাব তৈরি করা হয়েছে, তো এগুলো আবার ভাজাভাজি করলো অ্যান্ড আমরা সবাই মিলে বসে খেলাম আর কি। এই যে আমার বড় বোন এগুলো ভেজে নিচ্ছে। আমার বড় বোনের হাতের এই কাবাবটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, অনেক মজার হয়। তো অনেকগুলোই ভেজে নিচ্ছে, তারপর সবাই মিলে এগুলো খেলাম আর গল্প করলাম। তো এটা হচ্ছে আমার আম্মুর বাসায় চাঁদ রাতে যা যা রান্না হচ্ছে আর কি। আর এর পরবর্তী যে ব্লগটা আসবে সেটা হচ্ছে আমি আমার বাসায় কি কি রান্না করছি সেটারই একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। বড় বোন জর্দা রান্না করেছে, সেমাই করেছে, এগুলো সব রাতেই করা হয়ে গেছে। তো এই তো রোস্টও তৈরি করা হয়ে গেছে রাতে। সো যাই হোক, আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো ব্লগের সাথে। অনেক বড় হয়ে যাবে, এজন্য চাঁদ রাতের আরও একটি ব্লগ আমি শেয়ার করব, সেখানে আমার একটি রেসিপি থাকবে।